স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো মানে মাসেল বিল্ড করা, এটা মাথায় ঢুকান। বলেন স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো, ওজন নিয়ে ওজন বাড়াতে হবে।
করতে হবে।
বলেন ভালো প্রোটিন খেতে হবে, আমিষ, আর ভালো ঘুমাতে হবে। কি কি করতে হবে বলেন? একটা হলো ওজন নিয়ে ওজন বাড়াতে হবে। এখন যে ওজন যে বাড়াবেন মাংস বানাতে হবে না, বলেন আমিষে মাংস হবে, বলেন আমিষে পেশি হবে, আমিষে মাংস হবে, আমিষে কি হবে বলেন?
বেশি
মাংস হবে, আমিষে কি হবে? পেশি হবে, আমিষ দ্বারা হলো গঠিত হবে, আর ঘুমের মধ্যে গঠিত হবে। তো আট ঘন্টা ঘুমাইতে হবে। কয় ঘন্টা ঘুমাইতে হবে?
আট ঘন্টা।
তাহলে টেনশনে কি হবে? মাসেল ক্ষয় হয়ে যাবে, টেনশনে হাড় ক্ষয় হয়ে যাবে। আর গঠন করার জন্য ভালো মানসিক প্রশান্তি এবং ঘুম দরকার। অশান্তিতে কি হয়? হজম হয় না। অশান্তিতে কি হয়? ঘুম নষ্ট হয়। আবার ঘুম নষ্ট হলে কি হবে? অশান্তি বাড়ে। সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আর সাত আট ঘন্টা ঘুমালে হবে। তবে অবশ্যই আর্লি ঘুমাতে যেতে হবে এবং অবশ্যই রাত তিনটা সাড়ে তিনটা বা দুইটা আড়াইটা পর্যন্ত যে ওই নয়টা থেকে বা দশটা থেকে এই ঘুমটা মাস্ট লাগবে, এটা ডিপ স্লিপের সময়, কারণ দিনের অন্য সময় ডিপ স্লিপটা হবে না। এটা আমার দেওয়া কোনো বিধান না। কালকে এক ভাই বলছিল যে আমি এত নিয়ম না দিয়ে যদি এক মানে চেঞ্জ করে দিতাম, তা আমি বলতাম ভাইয়া এটা তো আমার নিয়ম না, এটা আল্লাহর দেওয়া নিয়ম, যে আল্লাহ আমাদের বানাইছেন, তিনি বলেছেন এটা রাত এখন ঘুমাও, তিনি বলেছেন এটা দিন এখন কাজ করো, তিনি সূর্য বানিয়েছেন বলছেন এখানে যাও ভিটামিন ডি পাবা। আমি তো ভাই আপনাকে বানাইও নাই, আর আপনি কেমনে ভিটামিন ডি হবে আমি শুধু আপনাকে বুঝাচ্ছি যে এই করলে এই হবে, ব্যায়াম করলে এই হবে, না করলেই হবে। এখানে তো নিয়ম আমার একটাও না, কারণ আল্লাহ বানাইছেন আমাদেরকে। যদি আল্লাহ এভাবে আমাদের এসএস দিয়ে বানাইতেন যে তোর ব্যায়াম করা লাগবে না, তুই তোর মাজা এসএস এর তৈরি, তুই যতই ব্যায়াম না করো যা ইচ্ছা তাই করো, তোর এটা জীবনে মরিচা পড়বে না, তাইলে আমাদের কিছু করা লাগতো না। তা আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমাদের zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করুন, করে সরাসরি এখানে এসে সেশনে অংশগ্রহণ করুন, একটি টাকাও লাগবে না। শুধু সেশন নয়, আপনাদেরকে ডাক্তার দেখানো বিনামূল্যে, পুষ্টিবিদের পরামর্শ দেওয়া বিনামূল্যে, জিম শিখিয়ে দেওয়া বা আপনার যতটুকু ব্যায়াম দরকার ওটুকু শিখিয়ে দেওয়া বিনামূল্যে, পুরো সেবাটি আজকে আপনারা যারা এই সেবাটি নিচ্ছেন একদমই বিনামূল্যে আপনি পাচ্ছেন। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।